ওকে, চলে এসেছি আমরা আমাদের নেক্সট ভিডিওতে। আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের পঞ্চম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ এই চ্যাপ্টারের প্রশ্ন সলভ করতেছিলাম। তো আজকে আমরা এই ভিডিওতে সংক্ষিপ্ত অনেক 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, দুই নাম্বারটা, যেখানে দেখেন ফাইভ স্টার ছোট ছোট করে দেওয়া আছে, এই কোশ্চেনটা সলভ করব। এবং এই কোশ্চেনটা হলো, দেখাও যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। হ্যাঁ, সকল ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এইটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখায় দিতে হবে। তো আমরা আজকে এই কোশ্চেনটা সলভ করব। এই কোশ্চেনটার অ্যান্সার অ্যান্সারটা এইখানে এই পেজটাতে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে সুন্দর করে এটার অ্যান্সারটা কিন্তু দেওয়া আছে যে এটা কেমনে কি হবে। তো আমরা একটু এই কোশ্চেনটা সলভ করার আগে দেখে নিই আসলে ক্ষারকটা কি। ক্ষারক হলো আমাদের এমন একটা ব্যাপার যে আমাদের দ্রবণে কি হাইড্রোক্সাইড আয়ন মানে ওএইচ মাইনাস আয়ন এবং অক্সিজেন আয়ন, হাইড্রোক্সাইড আয়ন কিংবা অক্সিজেন অক্সিজেন আয়ন এইগুলা যদি প্রদান করে তাহলে আমরা বলতে পারি কি এটা হলো ক্ষারক। সে কি করে দেখেন এখানে ক্ষারকের সংজ্ঞাতে সুন্দর করে লেখা আছে যে ক্ষারক হলো সেই রাসায়নিক পদার্থ যাদের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। অর্থাৎ ক্ষারক হলো ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইড। সুতরাং যেখানে আমরা দেখব ওএইচ, ওএইচ আছে কিংবা যেখানে দেখবো আমি ও আছে, শুধু অক্সিজেন আছে, তারা কিন্তু ক্ষারক। ঠিক আছে, তো ক্ষারকের এই ব্যাপারটা আমরা অলরেডি পড়ে এসেছি। ক্ষারক কাকে বলে আরহেনিয়াসের মতবাদ পড়ে এসেছি যে তারা আসলে ওএইচ দিতে পারে, ওএইচ দিতে পারলেও ক্ষারক, কিংবা শুধু যদি অক্সিজেনও দিতে পারে তাইলেও সে ক্ষারক। ঠিক আছে, তো এখন এটার ক্ষারকের ব্যাপারের মধ্যে আরো যেটা আমাদের জানা লাগবে সেটা হলো ক্ষারক আসলে দুই প্রকার। ক্ষারক কয় প্রকার? ক্ষারক দুই প্রকার। এক ধরনের ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয়, মানে পানিতে তারা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, পানিতে মিক্সড হয় বা পানিতে দ্রবীভূত হয়। আরেক ধরনের ক্ষারক আছে যারা পানিতে কখনোই দ্রবীভূত হয় না, পানিতে মিক্সড করাইতে পারবেন না, মানে এটা পানিতে কোনোভাবেই মিক্সড আপ হবে না। তো যারা পানিতে দ্রবীভূত হয়, যারা পানিতে মিক্সড হয়, তাদেরকে ক্ষারক, সেই ক্ষারক গুলোকে আমরা বলি ক্ষার। যারা পানিতে সুন্দরভাবে গুলে যায়, হ্যাঁ, যে এগুলা কিন্তু ক্ষারগুলা কোনগুলা, যেগুলো আমরা সাবান হিসেবে ইউজ করি, পানিতে সুন্দরভাবে মিক্সড আপ হয়ে যায়, তো এদেরকে আমরা কি বলি? সেই ক্ষারক গুলোকে আমরা বলি ক্ষার। আর যারা পানিতে দ্রবীভূত হয় না তারা ক্ষারকই, তাদের কোনো নাম নাই, এদের এক্সট্রা কোনো নাম নাই, এক্সট্রা এক্সট্রা নাম নেই। হ্যাঁ, তার মানে যারা পানিতে দ্রবীভূত হয় তারা ক্ষার, আর যারা পানিতে দ্রবীভূত হয় না তাদেরকে আমরা ক্ষারকই বলি, এদের জন্য আমরা এক্সট্রা কোনো নামের ব্যবস্থা করি নাই। যারা পানিতে দ্রবীভূত হয় যাদের নাম ক্ষার, তারা কারা কারা? Sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide, এরা পানিতে সহজেই গুলে যাবে, এরা হলো ক্ষার। আর যারা পানিতে দ্রবীভূত হয় না, যেমন copper oxide, aluminium hydroxide, sodium oxide, এরা পানিতে গুলবে না, পানিতে মিশ্রিত হবে না, এরা হলো ক্ষারকই, এদের কোনো এক্সট্রা নামও নাই। তাহলে দেখেন আপনি কি বলছেন, আমরা বলছি যে সকল ক্ষারই ক্ষারক না, দেখেন তো এরা কি ক্ষারক না?
এই ক্ষারক, ক্ষারগুলা কি ক্ষারক থেকেই তো এদের উৎপত্তি, ক্ষারক থেকেই তো এরা তৈরি হয়েছে, দুইটাই তো ক্ষারক থেকেই তৈরি হয়েছে। তাহলে সকল, আপনি কি লিখতে পারি না আমরা যে সকল ক্ষারই, সকল ক্ষারই ক্ষারক। তাহলে সকল ক্ষারই ক্ষারক, এটা তো বুঝতে পারলাম, সকল ক্ষারই ক্ষারক। কিন্তু এই যে এরা, এরা যে পানিতে দ্রবীভূত হয় না, এরা কি আসলে ক্ষার? ক্ষার কারা? ক্ষার হলো পানিতে দ্রবীভূত হবে। তো যারা পানিতে দ্রবীভূত হয় না, এদের তো আমরা ক্ষার বলতে পারি না, এদেরকে আমি ক্ষার বলতে পারি? পারি না। চাইলে কি আমরা বলতে পারি এগুলা ক্ষার? না, এরা পানিতে দ্রবীভূত হয় না, এরা ক্ষারও না। তাহলে সব ক্ষারকই ক্ষার না, এগুলা শুধু ক্ষারক, এরা শুধু ক্ষারক, এরা পানিতে দ্রবীভূত হবে না, এরা শুধুমাত্র ক্ষারক। তাইলে আমরা কি বলবো? সকল ক্ষারই ক্ষার, কিন্তু সকল ক্ষারক, সকল ক্ষারক ক্ষার নয়। এই এইটাই আপনাকে আসলে বলতে বলছে, এই ব্যাপারটাই আপনাকে বলতে বলছে যে সকল ক্ষার, সকল ক্ষার কি ক্ষারক, কিন্তু সব ক্ষারক, এই ক্ষারক গুলা কিন্তু আপনি চাইলেই ক্ষার বলতে পারতেছেন না, কারণ এরা পানিতে দ্রবীভূত হয় না। ইজি একটা ব্যাপার, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আসে। এই কথাটায় যা যা আমি এখানে বলছি তা তা এখানে সুন্দর করে বলা আছে। প্রথমে বলা আছে যে ক্ষারক হলো সেই রাসায়নিক পদার্থ যাদের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণু থাকবে, যারা হাইড্রোক্সাইড আয়ন তৈরি করতে পারবে। অর্থাৎ ক্ষারক হলো ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইড। হ্যাঁ, এটা ধাতুর অক্সাইডও হইতে পারে, আবার ধাতুর হাইড্রোক্সাইডও হইতে পারে, যে কোনো একটা হইতে পারে। তারপর দেখেন বলা আছে ক্ষারক হলো দুই ধরনের, কিছু ক্ষারক হলো পানিতে দ্রবীভূত হয় এবং এবং কিছু ক্ষারক পানিতে দ্রবীভূত হয় না। যারা পানিতে দ্রবীভূত হয় তাদেরকে আমরা কি বলি? ক্ষার বলি। যারা পানিতে দ্রবীভূত হয় তাদেরকে আমরা ক্ষার বলি। যেমন এই যে এরা sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide, অর্থাৎ কি এরা পানিতে দ্রবীভূত হচ্ছে, এরা ক্ষার। এই সকল ক্ষারই কি ক্ষারক, সকল ক্ষারই কি সবাই ক্ষারক থেকেই তৈরি হয়েছে, এরা ক্ষারক। কিন্তু কিন্তু কিছু আছে copper oxide, aluminium hydroxide, sodium oxide ইত্যাদি পানিতে দ্রবীভূত হয় না, এরা পানিতে দ্রবীভূত হয় না, তাই এরা শুধুই ক্ষারক, কিন্তু এরা কিন্তু ক্ষার না। ক্ষার কি? ক্ষার হলো পানিতে দ্রবীভূত হবে। ক্ষারের নাম সংজ্ঞাই কি? পানিতে দ্রবীভূত হবে। তার মানে এরা ক্ষারক হয়েছে, এরা ক্ষারক, কিন্তু এরা ক্ষার না। ঠিক আছে? ক্ষারকের দুইটা বৈশিষ্ট্য আমরা দেখলাম, দুইটা ব্যাপার দেখলাম, একটা পানিতে দ্রবীভূত হবে যেটা ক্ষার, এবং যেটা পানিতে দ্রবীভূত হবে না সেটা হলো নর্মাল ক্ষারক। তাই আমরা বলবো সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ফাইভ স্টার দেওয়া কোশ্চেন। হ্যাঁ, ফাইভ স্টার, চাইলে আরো কিছু স্টার নিজেরা নিয়ে নিতে পারেন, মানে এটা আসার মতো একটা কোশ্চেন। এবার মিড টার্মেও দেখবেন এসে পড়তে পারে, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। ঠিক আছে? তো এটা একবার ইজি একটা ব্যাপার, আমি খুবই ইজিলি এক্সপ্লেন করার ট্রাই করেছি, কতটুকু বুঝতে পেরেছেন জানি না, যদি না বুঝতে পারেন আবার একটু ঠান্ডা মাথায় দেখেন, ভিডিওটা একটু স্লো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আর যদি তারপরও না বুঝতে পারেন আমাকে জানাবেন, বুঝতে পারলেও জানাবেন, আমি আবার না হলে বলে দিব, বুঝাই দিব। তো আমি আবার সিম্পলি বলতেছি যে ক্ষারক হলো একটা, দুইটা থাকবে, একটা হলো পানিতে দ্রবীভূত হবে না, আর একটা হলো পানিতে দ্রবীভূত হবে, ঠিক আছে? যেটা পানিতে দ্রবীভূত হবে সেটার নাম হলো ক্ষার, এটা পানিতে মিক্সড হয়ে যাবে। আর পানিতে যেটা দ্রবীভূত হতে পারবে না সেটার কোনো নামই নাই। তাহলে আপনি এটা তো দুইটা পদ্ধতি থেকে দুইটা ভাগ করেই আনছেন। যেটা পানিতে দ্রবীভূত হলো ওটা যেমন ক্ষার, ওটা যদি ক্ষার হয় এটা আসলে ক্ষারকও, কিন্তু এটা পানিতে দ্রবীভূত হয় না, এটা তো আপনি আর চাইলে তো এটাকে ক্ষার বলতে পারবেন না, কারণ ক্ষার মানে পানিতে অবশ্যই একে মিক্স হইতে হবে, তাই তো? তো ক্ষার হলো ক্ষারক, ক্ষার মানেই ক্ষারক, কিন্তু যে কোনো ক্ষারককে আপনি এগুলাকে কিন্তু চাইলে আপনি ক্ষার বলতে পারবেন না, এদেরকে অবশ্যই আপনাকে পানিতে মিক্স করতে হবে, যেটা ওরা হতে পারে না। তো এটাই আসলে বুঝাই বলা আছে যে সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার না। ক্ষার মানে পানিতে মিক্সড হতে হবে, এরা হইতে পারে না, তাই এরা সকল ক্ষারক কিন্তু চাইলেই ক্ষার হতে পারবে না। তো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে যদিও অনেক হিজিবিজি হিজিবিজি হয়ে গেছে, এখানে সুন্দর করে ব্যাখ্যাটা লেখা আছে, খুবই ইজি ব্যাখ্যা এবং দুই একবার পড়লে আশা করি আপনারা লিখতে পারবেন। তো ঠিক আছে, আমাদের নেক্সট ভিডিওতে নেক্সট কোনো একটা টপিক, এই চ্যাপ্টারের কোনো একটা টপিক নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফেজ।